সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশে প্রচারিত বিভিন্ন অশ্লীল মিডিয়া থেকে মুক্ত রেখে পৃথিবীর ভিতরে সবচাইতে দামি জায়গা আল্লাহর ঘর মসজিদে যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আসার বসার পবিত্র কোরআন পাশাপাশি সহি হাদিসের কিছু কথা তার দেওয়া জবান দিয়ে বলার এবং তার দেওয়া কান দিয়ে শ্রবণ করার যে আল্লাহ পাক রাব্বুল আলামিন তৌফিক দান করিতেছেন, করছেন, করবেন, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি, শ্রেষ্ঠ নাবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়িন, নবীকুলের শিরোমণি, নবীকুলের সম্রাট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। যে নাবী কোনো চিটারি করেননি, যে নাবী তার থেকে কোনো কথা বলেননি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কথা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, যেটা ওহী করেছেন জিব্রাইলের মাধ্যমে, সূরা নাজম তিন চার নম্বর আয়াত, মহান আল্লাহ বলেন, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বানানো কথা বলেননি, আল্লাহর নবীকে যা ওহী করা হতো তিনি আমাদেরকে তাই পৌঁছে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আমল করব। যত আমল রয়েছে প্রত্যেকটা আমল যার তরিকা মতো করতে হবে, তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনাকে যে কথা সর্বপ্রথম বলবো সেটি হলো, আপনি আলোচনা শুনবেন, মনোযোগ সহকারে আলোচনা শুনতে হবে, শ্রবণ করতে হবে। আমাদের বাংলাদেশে অনেক ওয়াজ মাহফিল হয়, আমরা অনেক শ্রোতা মাহফিলে উপস্থিত থাকি, বড় বড় বক্তা বক্তৃতা করে, আমরা আলোচনা শুনি আর বলি ইনশা আল্লাহ আমরা সালাত পড়ব, ইনশা আল্লাহ ঘুষ ছাড়ব, ইনশা আল্লাহ সুদ ছাড়ব। ওইটা মাহফিল বা মসজিদেই থাকে, এটা আর আমরা পালন করি না। সম্মানিত উপস্থিতি, আমি ছোট মানুষ হয়ে ভাবলাম বাংলাদেশে যেভাবে ওয়াজ মাহফিল হচ্ছে, যেভাবে মানুষ ওয়াজ মাহফিল শুনছে, যদি ওইভাবে বাংলাদেশের মানুষ এই ওয়াজগুলা মানত, তাহলে বাংলাদেশে কোনো বেনামাজি থাকতো না। কথা বলেন ঠিক কিনা? তাই যতক্ষণ আলোচনা চলবে ততক্ষণ আপনারা এদিক সেদিক কোনো কান দিবেন না, খুব মনোযোগ সহকারে আলোচনা শুনবেন। সেটা একটি উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। আপনারা বোতল চিনেন তো? বোতল, একটা বোতলের ভিতরে দুধ যখন ঢালবেন আরেকটি বোতল দিয়ে, তখন আপনার চিন্তা, আপনার ধারণা থাকবে যে দুধটুকু যেন মাটিতে না পড়ে। কোথায় না পড়ে? কথা বলেন, মাটিতে না পড়ে। কারণ আশি টাকা বা একশো টাকা কেজি দুধ যদি মাটিতে পড়ে তাহলে টাকা লস হবে, তাই না? তো ঠিক ওই রকম ভাবে আপনাকে এখানে বসে থাকতে হবে। বক্তা যে কথাগুলো বলবে এটা মেমোরির ভিতরে গেঁথে নিতে হবে, যাতে আগামী জুমায় কোনো খতিব না আসতে পারলে আপনারা খুতবা দিতে পারেন। কথা বুঝতে পারেননি মনে হয়? তাই মনোযোগ সহকারে আলোচনা শুনবেন।